বাংলার মুখ আমি দেখিয়াছি তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর অন্ধকারে জেগে ওঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতো বড় পাতাটির নিচে বসে আছি ভোরের দোয়েল পাখি চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ জাম বট কাঁঠালের হিজলের অসত্যের করে আছে চুপ তাহাদের ছায়া মধুকর ডিঙা থেকে না সে কবে চাঁদ চম্পার কাছে এমনই হিজল বট তমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ দেখেছিল বিহুল অব একদিন গাঙরের জলে ভেলানি কৃষ্ণাদ্বাদশীর জ্যোৎস্না যখন মরিয়া গেছে নদীর চড়াই সোনালী ধানের পাশে ও সংখ্য সত্য বট দেখেছিল হায় শ্যামার নরম গান শুনেছিল একদিন অমরাই গিয়ে ছিন্ন খঞ্জনার মত যখন সে ইন্দ্রের সভায় বাংলার নদ নদী ভাঁটফুল ঘুঙুরের মতো তার কেঁদেছিল পায়।